আদিম যুগ থেকেই বাঁশ দিয়ে মাছ ধরার চাই তৈরি করার প্রক্রিয়া বেশ জনপ্রিয় ও ঐতিহ্যবাহী একটি পদ্ধতি। এটি সাধারণত মাছ ধরার জন্য ব্যবহৃত হয়। চাই তৈরির জন্য প্রথমে বাঁশকে সরু কঞ্চিতে সাইজ অনুযায়ী কেটে নেওয়া হয়।
Safety duty.
এরপর সেগুলোকে নির্দিষ্ট আকারে বাঁকিয়ে চাইয়ের কাঠামো তৈরি করা হয়। কাঠামো শক্তিশালী করতে বাঁশের কঞ্চিগুলোকে একসাথে বেঁধে দেওয়া হয়। বর্ষাকালে এ অঞ্চলে চাই বানানোর যেন ধুম পড়ে যায়।
আমি এই মুহূর্তে আছি পিরোজপুর জেলার নাজিরপুর থানার একটি প্রত্যন্ত গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে বাঁশ দিয়ে তৈরি দোহর বা চাই। তো কিভাবে এই চাইগুলো তৈরি করে সেটা আজকে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করব।
চাই তৈরি করার পূর্বে শলা বা বেতিকে ভালো করে রোদে শুকিয়ে নিতে হয়। এ কাজে পুরুষের সাথে মেয়েরাও সমানতালে কাজ করে থাকেন। এভাবেই চাই তৈরি করার জন্য শলা মাটিতে বিছিয়ে প্লাস্টিকের সুতা দিয়ে পেঁচিয়ে মূল কাঠামো বা বেড় তৈরি করা হয়। পরিপূর্ণ একটি চাই বা দোহর তৈরি করতে পাঁচ থেকে ছয়জন মানুষের আলাদা কাজগুলোকে একত্রিত করতে হয়।
ভাই, আপনি কি তৈরি করতেছেন?
চাই তৈরি করতে আছে।
চাই।
জি।
আর এটা তো দোহর নাকি?
বা চাই বলে আমাদের এলাকায় চাই বলে।
চাই বেশি বলে। আচ্ছা আচ্ছা। তো এখন আপনি এটা কমপ্লিট করতেছেন?
এটা কোন পার্ট চাইয়ের?
এটা এটাকে বলে মুখের পাট।
মুখের পার্ট। আচ্ছা, এটা কি আলাদা তৈরি করে নিতে হয় না কিভাবে কি এটা তৈরি করছেন?
আলাদাই তৈরি করে আনতে হয় এটা।
প্রত্যেকটা পার্ট আপনারা আলাদা তৈরি করেন নাকি?
জি জি।
চাইয়ের গায়ে ছোট ছোট ফাঁকা রাখা হয় যাতে মাছ ঢুকতে পারে কিন্তু বের হতে না পারে।
এটা তৈরি করে সম্পূর্ণ বাঁশ দিয়ে না কি দিয়ে তৈরি করে এটা?
সব বাঁশ দিয়ে।
সব বাঁশ দিয়ে।
হুম।
আচ্ছা, এরপরে রোদে শুকাইতে হয় বলেন?
হ্যাঁ, রোদে শুকাইতে হয়।
এরপরে কি কি কাজ
এরপর আনতে হয়, বাড়িতে আনিয়ে সেঁকতে হয়।
সেকতে হয়, মানে কিভাবে এটা?
এটা কুটো দিয়ে।
চায়ের পিছনে অনেক পরিশ্রম। এই যে আপনারা চাই তৈরি করে বিক্রি, বর্তমানে চাহিদা কেমন আছে
এ দেশেই বেশিরভাগ এই।
এটা আপনাদের? আচ্ছা, এখন কি লাগাইতেছেন?
জিবরা লাগাইতেছি।
জিব্রা।
জি,
জিব্রাটার কাজ কি?
এই জিবরার কাজ হয়েছে পাত যেসব পাতবে
পাতার সময়
হ্যাঁ,
এই পটিটা গড়ার সাথে মিশে পাবে, দুই পাশ দিয়ে মাছ ঢুকবে।
ও আচ্ছা আচ্ছা,
ওই গড়া বাইয়ে বাইয়ে মাছ আনবে, দুই সাইড দিয়ে মাছ।
মাছ ওইটা দুই সাইড দিয়ে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, কমপ্লিট হয়ে গেছে।
একদম কমপ্লিট এটা
এটা একদম কমপ্লিট আছে।
জি, এটা একদম কমপ্লিট, এটা পাতলেই হবে।
খালে নিয়ে পাতলেই হবে।
পাতলেই হবে। এখন
জি, মাছ বাইর বাইরে বাইরে হবে।
হ্যাঁ।
এই পিছনটা মাছ বের হবে।
জি জি, এই ফাঁক রাখিয়ে দিছে এই জন্য, এটা বাইন্দে পাততে হইবে।
আচ্ছা আচ্ছা, এখানে সুতো দিয়ে আটকাই দিতে হবে।
জি জি, সত্যি দিয়ে যে পাতবে সে আটকা যাবে।